আপনি যদি ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে নিজের যোগ্যতায় চাকরি পেতে চান তাহলে আজকের এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্যই তৈরি করা হয়েছে। সকল পদে ঠিক যে বইটা পড়লে চাকরি নিশ্চিত এবং আমাদের বই থেকে বিগত বছরে ভূমি মন্ত্রণালয়ের বিভিন্ন পরীক্ষায় হুবহু কমন ছিল সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। তাই ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং যে বইটা পড়লে শতভাগ কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে সেটাই জানতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে নিজের যোগ্যতায় চাকরি পেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমাদের এই বই থেকে বিগত বছরগুলোতে বিভিন্ন পরীক্ষায় এই ভূমি রেকর্ডের পরীক্ষায় হুবহু প্রশ্ন কমন এসেছে, তার প্রমাণ আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। যেমন এটা দেখেন, ভূমি সংস্কার বোর্ডের রেকর্ড কিপার পদ, মানে কি আপনার এই ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর বা ভূমি সংস্কার বোর্ড প্রত্যেকটা মন্ত্রণালয় কিন্তু সব একই, মানে আপনার ভূমি মন্ত্রণালয়ের আন্ডারেই কিন্তু এই সংস্থাগুলো সব রয়েছে। তো এই ভূমি সংস্কার বোর্ডের যদি আমরা একটা ম্যাথ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এই যে এই উৎপাদকে বিশ্লেষণ হুবহু আমাদের বই থেকে কমন এসেছে। তারপরে আপনার এই যে যেই যেই ছয় আঠারো, এটা বিসিএস এর আগে এই ধরনের প্রশ্ন ছিল। তারপর আপনার এই যে যে ম্যাথটা দেখতে পাচ্ছেন, বিভিন্ন চাকরির পরীক্ষায় এই ম্যাথটা এসেছে এবং আমাদের বইতে অধ্যায়ভিত্তিক সাজেশনেও এই ম্যাথগুলো দেওয়া আছে। তাছাড়াও এই যে যে মান নির্ণয়, প্রমাণ করো যে A square plus B square সমান কত, এই প্রত্যেকটা টপিক আমাদের বই থেকে হুবহু প্রশ্ন কমন এসেছে, তার প্রমাণ দেখেন। এই যে যেই একটা math X square plus seven X minus একশো বিশ, তো এখানে যদি আমাদের বইয়ের আপনি তিনশো তেইশ নাম্বার পেজে আসেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে আমাদের এই বইয়ের একদম এই যে আপনার কি বলবো পাঁচ নাম্বার যে ম্যাথটা তিনশো বাইশ নাম্বার পেজের হুবহু কিন্তু কমন এসেছে, মানে একই ম্যাথ জাস্ট কিন্তু সংখ্যাটা চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো এই যে দেখেন ওইটা আসছে এ কিউব দিয়ে, এটা এসেছে A to the power four দিয়ে। আবার দেখেন এই যে রেকর্ড কিপার যে প্রশ্নটা আমরা দেখাচ্ছি, এখানে যেই টপিক থেকে প্রশ্নটা এসেছে দৈর্ঘ্য কত মিটার, তারপর আর একটা যে মান নির্ণয়, এই ম্যাথগুলো হুবহু আমাদের বই থেকে কমন আসছে। তো সবশেষে একটা কথাই বলবো, আপনি যদি ভূমি জরিপ অধিদপ্তরে নিজের যোগ্যতায় চাকরি পেতে চান তাহলে আমাদের এই বইটা শেষ করলেই শতভাগ কমন পাবেন এবং এই সাথে আমাদের জব সলিউশন বইটা নিতে পারেন, যেটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। মোটামুটিভাবে আপনি যদি শুধু ভূমি জরিপ অধিদপ্তরের বইটা নেন, মাত্র একশো টাকা ডেলিভারি চার্জ এই নাম্বারে সেন্ড মানি করবেন এবং আপনার নাম ঠিকানা লিখে এস এম এস করবেন, মাত্র তিনশো টাকা দিয়ে বইটা রিসিভ করবেন। এবং দেখেন এই যে যে পদ্মা ব্রিজ, পদ্মা ব্রিজ নিয়ে বর্তমানে কিন্তু বিভিন্ন আপনার লিখিত পরীক্ষা হলেই আপনার ধারণা রাখতে হবে বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ, পদ্মা সেতু, এগুলো সম্পর্কে প্রশ্ন আপনার আসতে পারে। তো এবার দেখেন এই যে যে মান নির্ণয়ের ম্যাথটা হুবহু আমাদের বই থেকে কিভাবে কমন এসেছে, আমরা কিন্তু সব গুরুত্বপূর্ণ ম্যাথগুলো দিয়ে রেখেছি ভাই, যেগুলো বারবার বারবার কমন আসতেছে। এই যে আমার একটা ম্যাথ দেখেন, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, একটা হুবহু কমন ম্যাথ।
এই যে যেই ম্যাথগুলো এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আপনার বিভিন্ন চাকরির পরীক্ষায় আপনার কিন্তু বিভিন্ন পদের যেই ভূমি জরিপ অধিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষা হবে, প্রত্যেকটা জায়গায় আপনার এই বইটা থেকে কিন্তু প্রস্তুতি হয়ে যাবে। এবং এই প্রিপারেশনটা আপনার নিতে হলে আমাদের বীজগণিত তিনশো সতেরো নম্বর পেজের এই যে যেই সূত্রগুলো আছে, এই সূত্রগুলো কিন্তু আপনার প্রথমে বুঝে বুঝে মুখস্থ করতে হবে। তারপর আপনার টোটালি যে ম্যাথগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু সলভ করতে হবে। কারণ এই যে যে ম্যাথগুলো দেখতে পাচ্ছেন, সমসাময়িক যে বিভিন্ন জেলায় সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষাগুলো হচ্ছে, হুবহু প্রশ্ন কমন আসতেছে আমাদের এই বইটা থেকে, ঠিক আছে? তো এই যে যেমন যে এত এক থেকে নিরানব্বই পর্যন্ত যোগফল কত, এটা কমন প্রশ্ন ভাই। এই যে যে তিনটা প্রশ্ন বিসিএসে অসংখ্যবার এই প্রশ্নগুলো আসছে। এবং আপনারা যারা প্রমাণ দেখতে চান যে ভাই আমি যে আপনাকে একশো টাকা ডেলিভারি চার্জ দিব, আপনি কি বইটা পাঠাবেন? ভাই রেগুলার পঞ্চাশ ষাট জন মানুষ কমপক্ষে আমাদের কাছ থেকে বই সংগ্রহ করে। তো সব মানুষের নাম্বার এভাবে শো করে দেওয়া সম্ভব না, অনেকেই মাইন্ড করে। তারপরেও বলছি যে দেখেন ভাই, বছরের পর বছর যদি মানুষকে বই না দিতাম তাহলে কিন্তু নাম্বার ওপেন রাখতে পারতাম না। অসংখ্য মানুষ প্রতিনিয়ত বই সংগ্রহ করতেছে এবং আমাদের বই পড়ে অসংখ্য মানুষ পরীক্ষায় পাশ করতেছে। ইভেন এস এম এস করে জানাচ্ছে যে ভাই আপনার বইটা পেয়েছি, আপনার বইটা পড়েছিলাম, আমি পরীক্ষায় পাশ করেছি। এই যে কিছুদিন আগেও চট্টগ্রামে, রাজবাড়িতে, তারপরে আপনার মাগুরাতে সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষা হয়েছে, অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে বই নিয়ে সাজেশান নিয়ে পরীক্ষায় পাশ করছে। ভুল করে একজন আপুর যে স্ক্রিনশটটা আমি শেয়ার করে দিয়েছিলাম, নাম্বারটা দেখা যাচ্ছিল, তো অনেকেই তাকে ফোন দিয়ে ডিস্টার্ব করেছে। এবং আমরা কিন্তু আমাদের এই বইটা একদম বিসিএস এবং ভূমি অধিদপ্তরের প্রশ্ন অ্যানালাইসিস করে রচনা করেছি এবং অধ্যায়কারের সাজানো শতভাগ কমনের সাজেশন, গুরুত্বপূর্ণ এমসিকিউ প্লাস রিটেন সাজেশন। এবং এটা কিন্তু ভূমি মন্ত্রণালয়ের আপনারা যারা খারিজ সহকারী, পেশকার, অফিস সহায়ক, চেইনম্যান, জাজ মোহরার মানে রেকর্ড কিপার, প্রত্যেকটা পদের জন্য কিন্তু আমাদের এই স্পেশাল সাজেশন বইটা। এবং এই বইটা যদি আপনি সংগ্রহ করেন, প্রথমেই বিগত সালের অসংখ্য প্রশ্ন কিন্তু পেয়ে যাবেন এবং সেই সাথে যে ভূমি সংক্রান্ত অনেক গুরুত্বপূর্ণ তথ্যাদি পাবেন। এবং আপনার যে একদম দু হাজার চব্বিশ সালে যে প্রশ্নগুলো হয়েছে, যে প্রশ্নগুলো অন্য কোনো বইতে আপনারা পাবেন না, যেটা লাইসেন্স করে শুধুমাত্র আমরাই আমাদের এই বইটাতে দিয়ে রেখেছি। এবং বিসিএস ক্যাডার কর্মকর্তা দ্বারা রচিত এই বইটা। উপপ্রশাসনিক কর্মকর্তা একজন বড় ভাই আছে আমাদের ভূমি মন্ত্রণালয়, উনি লাস্ট তিন চার মাস হলো জয়েন করছে। তিনি আর কি মূলত আমাদের এই বইটার সাথে ওতপ্রোতভাবে জড়িত বইটা রচনায়। তো এখানে যতগুলা বিগত সালের প্রশ্ন দেখতেছেন ভাই সব পড়তে হবে। কারণ কি, এই যে যে আপনার সার্কুলারটা, এই সার্কুলারটা কিন্তু আপনার আসছে প্রায় ভাই কি বলবো দশ থেকে পনেরো বছর পরে। কারণ এই ভূমি অফিসে আগে এত বড় ধরনের ঢোকঢাল ঢাকঢোল পিটিয়ে আসলে এভাবে নিয়োগ বিজ্ঞপ্তি আগে কিন্তু আসে নাই। তো এই যে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিভিন্ন পদ কিন্তু রয়েছে। আপনি যেই পদে আবেদন করেছেন আপনার নিজের যোগ্যতায় চাকরি পেতে হলে অবশ্যই আপনার এই বইটা পড়তে হবে এবং সেই সাথে বিগত সালের প্রশ্নগুলো সব ভালো করে, এবং আপনি যখন বিগত সালের প্রশ্নগুলো শেষ করবেন তখন আসবেন বিষয়ভিত্তিক সাজেশানে, বাংলা সাহিত্য, বাংলা ব্যাকরণ, তারপরে যে ইংরেজি গ্রামার রয়েছে, ইংরেজি কিছু সাহিত্য থেকে প্রশ্ন থাকে সেগুলোও আছে, সাধারণ জ্ঞান, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী রয়েছে, গণিতের পাটিগণিত রয়েছে, বীজগণিত রয়েছে। প্রত্যেকটা টপিক থেকে কিন্তু আপনি আমাদের এই বইটা থেকে পড়লে ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। তাই বলবো যে আপনার কোন পদে কাজ কি দেখি আপনারা এখনও জানেন না বা অনেকের ভিডিও দেখতে থাকেন, ভাই আপনি যদি এই বইটা নেন আপনার অন্য কারো ভিডিও দেখে সময় নষ্ট করতে হবে না। এই পদে কোন পদে কী কাজ প্রত্যেকটা বিষয় আমাদের এই বইটাতে কিন্তু তুলে ধরা আছে। এছাড়াও আপনার জমি জমা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যাদি যেগুলো আপনার পরীক্ষায়, লিখিত পরীক্ষায় আসতেই পারে এবং আসবেই, মাস্ট বি আসবে। এই যে হেবা দলিল কাকে বলে, তারপর মুহুরি কী, তারপর আপনার এই খাস জমি কী, এগুলো কিন্তু বিভিন্ন ভূমি অফিসের বিভিন্ন পরীক্ষায় এসেছে, আমরা দেখেছি। এবং আপনি এই বইটা থেকে আপনি কিন্তু ভাইবা প্রস্তুতি নিতে পারবেন, ঠিক আছে, ভাইবা প্রস্তুতি নিতে পারবেন খুব সুন্দরভাবে। তাই অবশ্যই এই বইটা যত দ্রুত সম্ভব সংগ্রহ করে ফেলেন, কারণ নিজের যোগ্যতায় চাকরি পেতে আপনার ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে এই বইটার বিকল্প আর কিছু হতে পারে না। এবং যারা প্রতিনিয়ত বই সংগ্রহ করতেছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা। এবং এই বইটাতে অধ্যায়ভিত্তিকভাবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, ঠিক আছে, প্রত্যেকটা বিষয় কিন্তু ভাই দেওয়া আছে। তাই ভয় পাওয়ার কিছু নাই, চাকরি হবে যোগ্যতায়। যত দ্রুত সম্ভব বইটা সংগ্রহ করেন, একটু ভালো করে পড়েন, আপনিও নিজের যোগ্যতায় চাকরি পাবেন এবং ফোন করে একদিন জানাতে পারবেন যে ভাই আপনাদের বইটা নিয়েছিলাম, আমিও পরীক্ষায় পাশ করেছি, আমিও চাকরি পেয়েছি। ধন্যবাদ সবাইকে।